ভালো বুঝি না। অন্তত মসজিদ পরিষ্কারের জন্য লোক রাখতে হবে। মসজিদ যেন কখনো অপরিষ্কার না থাকে, মসজিদে যেন ময়লা মাটি না থাকে, এভাবে আপনাকে সোচ্চার থাকতে হবে। আল্লাহর নবী পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি করার আদেশ করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদের ব্যাপারে সাবধান থেকো। ইন্না মিন আসরাতি সাত এতাবাহুন নাস ফিল মাসাজিদ। বিশাল মসজিদ তৈরি করে প্রয়োজন না থাকলেও কারুকার্য করে গৌরবের জন্য মসজিদ মানুষ তৈরি করতে পারে, এ ব্যাপারে সতর্ক থাকো, এটা কিয়ামতের লক্ষণ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বিন তান তাসজিদিল মাসাজিদ।